দেবী মূর্তির উপাসনার মধ্য দিয়ে আমাদের মনের মধ্যে থাকা সেই নারীর প্রতি মাতৃত্ব ভাবকে পূজা করি। আমরা বাইরে এক একটি নারী মূর্তি নির্মাণ করি, তাদের দেবী জ্ঞানে উপাসনা করি। ইহার তাৎপর্য সমাজে নারী যে প্রকৃত দেবী, সেই শিক্ষা প্রচার এবং প্রসারের জন্য। আমরা শ্রী রামচন্দ্রের কথা জানি, আমরা লক্ষ্মণের কথা জানি, আমরা সীতা মায়ের কথা জানি এবং আমরা রাবণের কথা জানি। লক্ষ্মণ যখন সীতা মায়ের সঙ্গে রামচন্দ্রের সঙ্গে বনবাসে গিয়েছিল, তখন সীতাকে লক্ষ্মণ মা রূপেই নিয়েছিল। রাবণ যখন সেই সীতাকেই দেখল, তখন কামাসক্ত হয়ে গেল। একটা ভক্তের দৃষ্টিতে একটা নারী হলো সাক্ষাৎ দেবী, সাক্ষাৎ মা সমান। কিন্তু রাবণের মতো মানুষ সংসারে আজ প্রচুর রয়েছে, যারা নারী মাত্রকেই ভোগের বস্তু মনে করে এবং হরিগুরু বৈষ্ণবকেও নিজেদের কাম দৃষ্টিতে নিজেদের মতো করেই ভাবতে থাকে। হরিগুরু বৈষ্ণবের মনের যে ভাবনা নারীর প্রতি মাতৃত্ব বোধ, এটি তাদের মনের মধ্যে নেই বলে তাই হরিগুরু বৈষ্ণবের কাছে যদি কোনো মাতাজি যায় ভাগবত পাঠ কীর্তন শ্রবণের জন্য, ভাগবত মার্গে চলার বাসনায় যদি বৈষ্ণব চরণ আশ্রয় করে, সে যদি ত্রিকাল সন্ধ্যা বৈষ্ণবের সেবা করে, ভক্তের সেবা করে, ভগবানের সেবা করে যদি জীবন চরিতার্থ করতে চায়, আমাদের ক্রাম দৃষ্টি, আমাদের মনের মধ্যে থাকা ওই রাবণ ভাব তখন প্রকাশিত। আমরা হরিগুরু বৈষ্ণবকে বুঝতে পারি না, তাদের ভাবনা বুঝতে পারি না। নিত্যানন্দ প্রভু যখন শ্রীবাস পণ্ডিতের গিয়ে অবস্থান করতেন, তখন মালিনীর কোলে বসে নিত্যানন্দ প্রভু ভোজন করতেন। মালিনী নিজের হাতে করে সন্তান জ্ঞানে খাইয়ে দিতেন। একটা মাতাজির কাছে এটাই শ্রেষ্ঠ ভাব যে সংসারে সবাই তার সন্তান সম। আর নিত্যানন্দ প্রভু মালিনীর কোলে তিনি যখন বসে আছেন, তার এটাই ভাব যে আমি আমার মায়ের কোলে বসে আছি। এই হলো হরিগুরু বৈষ্ণবের ভাবনা। ভক্ত বৈষ্ণবের দৃষ্টিতে এই নারী পুরুষের ভেদ জ্ঞান থাকে না। এরকম উদাহরণ ভাগবতে অজস্র রয়েছে। একই শয্যাতে শয়ন করে অদ্রোহ রাজা স্ত্রীর সঙ্গে তার সেই মাতৃত্ব ভাবই রয়েছে, কখনোই কামের বস্তু ভাবেনি। সেই রাজপুত্রের স্ত্রীর স্তন যুগল একই শয্যাতে শয়ন করেছে, তার পৃষ্ঠে যখন স্পর্শ হয় তখন কিন্তু তার বিন্দুমাত্র কাম আসেনি মনের মধ্যে। আমরা শয্যাতে দেখছি এই পাপ চোখ দিয়ে আমরা যা করি কুৎসিত ভাবনায় যদি সেরকম বিচার করতে যাই তাহলে কোনো কালেই হরিগুরু বৈষ্ণবকে চিনতে পারবো না। ভাবনার দ্বারাতেই আমাদের এই দৃষ্টি প্রবৃত্ত হয়। আমাদের মনের কাম ভাব থাকলে আমাদের এই দৃষ্টি একটা রমণীর প্রতি কামিনী রূপেই দেখব। আমাদের মনের মধ্যে যদি মাতৃত্ব ভাব থাকে আমরা এই দৃষ্টি দিয়ে একটা নগ্ন রমণীকে, আমরা কালীকে যেমন দেবী রূপেই পূজা করি, তার নগ্ন চিত্ত দেখে আমাদের মধ্যে কাম বিকার আসে না, ঠিক তেমনই ভক্ত বৈষ্ণবরা এই সংসারকে, এই মায়েদেরকে, এই মেয়েদেরকে নগ্ন দেখলেও তাদের বৃন্দমাত্র চিত্তের বিকার আসবে না। তার এক শয্যাতে শয়ন করলে তাদের বিন্দুমাত্র বিকার আসবে না, কারণ তারা নারী পুরুষের ভেদ দৃষ্টিটা রাখে না, কারণ তারা মায়ার অতীত। কিন্তু রাবণের মতো যারা পোশাকধারী, কেবলমাত্র সাধুর ভেষধারী, তাদের কথা আলাদা আর প্রকৃত সাধুর কথা আলাদা। শুকদেব মহারাজ যখন সন্ন্যাস নেয়ার জন্য যখন যাচ্ছিলেন তখন রমণীরা নগ্ন হয়ে স্নান করছিলেন। শুকদেব মহারাজ তখন পূর্ণ যুবক, তখন তাকে দেখে সে রমণীদের লজ্জাবোধ আসেনি। কিন্তু যখন শুকদেবের পৃথা কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসদেব সেই পথ দিয়ে যাচ্ছিলেন, ব্যাসদেব বুড়া বৃদ্ধ বয়সে, তাকে দেখে রমণীরা তাড়াতাড়ি লজ্জা পেয়ে তাদের বসন পরিধান করছে। তখন কৃষ্ণদ্বৈপায়ন জিজ্ঞেস করলে, হ্যাঁ গো, আমার তো একটা যুবক ছেলে এখান দিয়ে এইমাত্র চলে গেল, তাকে দেখে তোমাদের লজ্জা আসলো না, আর আমি বৃদ্ধ, আমাকে দেখে তোমাদের লজ্জা আসলো, তোমাদের এহেন আচরণের কারণ কি বুঝতে পারলাম না। তখন সে রমণীগণ উত্তর দিচ্ছে যে ব্যাস ঠাকুর, আপনার ছেলে যুবক হলেও কিন্তু তার ভাবনার মধ্যে নারী পুরুষের ভেদ জ্ঞান নাই, কিন্তু আপনার এই দেহটা বৃদ্ধ হলেও কিন্তু আপনার অন্তরের মধ্যে সেই নারী পুরুষের যে ভেদ জ্ঞান এটা কেন রয়েই গেছে। তাই আমরা এই চোখ দিয়ে কি দেখছি সেটা দিয়ে যদি বিচার করতে যাই হরিগুরু বৈষ্ণবকে, আমাদের মন দ্বারা কি ভাবছি, এই মায়াশক্ত মন দ্বারা যদি হরিগুরু বৈষ্ণবকে বিচার করতে যায়, তাহলে আমরা সবাই রাবণই হয়ে যাব। আমরা ভক্তকে চিনতে গেলে ভক্তের চোখ লাগবে, ভক্তের ভাব লাগবে। অভক্তের দৃষ্টিতে, অভক্তের ভাবনায় আমরা ভক্তকে চিনতে গেলে জনম জনম কেবল পাপ সঞ্চয় হবে।